সুখবর, এমপিওভুক্ত শিক্ষকদের মার্চ মাসের বেতন নিয়ে যা জানা গেল। ভিডিওটি দেখার আগে দয়া করে সবাই ভিডিওটিতে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশের হাজার হাজার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মার্চ মাসের বেতন নিয়ে চলছে ব্যাপক আলোচনা। মার্চের শেষ দিকে এসেও এখনও অনেক শিক্ষক কর্মচারী বেতন পাননি, যা তাদের মধ্যে উদ্বেগ ও হতাশার জন্ম দিয়েছে। বর্তমান অর্থনৈতিক চাপে এই বেতন প্রাপ্তি অনেকের জীবনের প্রয়োজনীয় ব্যয়ের সঙ্গে সরাসরি জড়িত। শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব দ্রুতই এই বেতন দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন হবে। এমন আশ্বাস অনেকের জন্য কিছুটা স্বস্তির হলেও নিশ্চিততার অভাব পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এমপিওভুক্ত শিক্ষকদের মার্চ মাসের বেতন নিয়ে সর্বশেষ অগ্রগতি। মার্চ মাসের বেতন দেওয়ার বিষয়টি বর্তমানে শিক্ষা মন্ত্রণালয়ের সক্রিয় নজরদারিতে রয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, ইতোমধ্যে বেতনের প্রস্তাব তৈরি করা হয়েছে এবং তা চলতি সপ্তাহেই শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে। এই প্রস্তাব মন্ত্রণালয়ের অনুমোদন পেলেই আগামী সপ্তাহেই শিক্ষক কর্মচারীদের মার্চ মাসের বেতন ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের EFT মাধ্যমে প্রদান করা হবে। এই বিষয়ে মাউশির এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে হালনাগাদ তথ্য দিয়েছেন, তেমনি বেতন প্রদানের দিকেও আশার আলো দেখিয়েছেন। তিনি বলেন, মার্চ মাসে ৩,৭৬,৬০২ জন শিক্ষক কর্মচারীকে EFT মাধ্যমে বেতন দেওয়া হবে এবং Education Management Information System EMIS cell এর প্রস্তুতি সম্পন্ন করেছে। যে সকল চাকরিজীবী ভাইজেরা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে দ্রুত করে দিন। সরকারি চাকরিজীবীদের মতো এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরও দ্রুত, স্বচ্ছ ও নিরাপদ পদ্ধতিতে বেতন দেওয়া নিশ্চিত করতে EFT পদ্ধতির ব্যবহার শুরু হয়েছে। এর ফলে শিক্ষকরা আগের মতো ব্যাংকে লম্বা লাইনে দাঁড়িয়ে বা কাগজপত্র ঘেঁটে বেতন তুলতে বাধ্য হচ্ছেন না। EFT পদ্ধতির কার্যকারিতা ও শিক্ষক সমাজের প্রতিক্রিয়া। শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বেতন EFT মাধ্যমে দেওয়ার সিদ্ধান্ত প্রশংসিত হলেও এখনও পুরোপুরি বাস্তবায়ন হয়নি। গত বছরের ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে এই পদ্ধতির ঘোষণা আসে এবং ধাপে ধাপে বাস্তবায়ন করা হচ্ছে। প্রথম ধাপে মাত্র ২০৯ জন শিক্ষক কর্মচারী এই সুবিধা পান। পরবর্তীতে জানুয়ারি মাসে প্রায় ১,৮৯,০০০ জন এবং পরবর্তী ধাপে আরও প্রায় ১.৫ লক্ষাধিক শিক্ষক কর্মচারী এই সুবিধা পান। এমন উদ্যোগ গ্রহণ করায় শিক্ষক সমাজ কৃতজ্ঞ হলেও বিভিন্ন ধাপে যারা বেতন পেয়ে থাকেন না, তাদের মধ্যে ক্ষোভ থেকেই যাচ্ছে। বিশেষ করে যারা এখনও মার্চ মাসের বেতন পাননি, তাদের প্রতিক্রিয়া মিশ্র। অনেকেই বলেন, উৎসব বা ঈদের সময় যদি বেতন না পাওয়া যায়, তাহলে তাদের পরিবারে চাপ বেড়ে যায়। বেতন প্রদান প্রক্রিয়ার স্বচ্ছতা ও সময়োপযোগিতা নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন থাকলেও অধিকাংশ শিক্ষক EFT পদ্ধতির প্রতি আস্থা রাখছেন। তারা মনে করেন, একবার পুরোপুরি বাস্তবায়ন হলে বেতন সংক্রান্ত জটিলতা অনেকটাই কমে আসবে। শিক্ষা মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট বিভাগগুলোর প্রতি তাদের আবেদন যেন বেতন প্রদান প্রক্রিয়া আর বিলম্বিত না হয়। এমপিওভুক্ত শিক্ষকদের মার্চ মাসের বেতন নিয়ে বর্তমান পরিস্থিতি একটি রূপ বাস্তবতা তুলে ধরে। শিক্ষা মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট সংস্থাগুলোর প্রতি শিক্ষক সমাজের প্রত্যাশা যেন তারা দ্রুত, সঠিক ও স্বচ্ছভাবে তাদের দায়িত্ব পালন করেন। দর্শকদের প্রতি বিশেষ অনুরোধ, আপনি যদি সরকারি চাকরির বেতন ভাতা, পেনশন কিংবা প্রশাসনিক নীতিমালার নির্ভরযোগ্য ও সময়োপযোগী তথ্য পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন।